আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যারা ঢুকে পড়েছেন 2 থেকে 3টা মিনিট লক্ষ্য করুন, আপনারা পেয়ে যাবেন কিন্তু 9 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে, তাও আবার 14 দিন মেয়াদে। দেখতে পাচ্ছেন আমার SMS check করে দেখাচ্ছি। সর্বপ্রথমে দেখেন congratulation you have get free, দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে 9 জিবি ডাটা একদম ফ্রিতে পেয়ে দিয়ে দিয়েছে কিন্তু কোম্পানি, এবং কি 14 দিন মেয়াদে। এবং বন্ধুরা লাস্টে দেখতে পাচ্ছেন আমাকে ডায়াল করতে বলছে কিন্তু *5000*500, ঠিক আছে। এটা আমি আমার বাংলালিংক এমবি চেক করে দেখাচ্ছি, *5000*500, এটা বাংলালিংক এমবি চেক করা হয়। দেখেন আমি সর্বপ্রথম এমবি চেক করছি, এখানে দেখতে পাচ্ছেন you have total, ভালোভাবে আপনারা দেখে নেন you have total, এই দেখতে পাচ্ছেন 9 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাইছি কিন্তু। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি যারা ক্লিক করে ফেলেছেন টেনে টেনে বা স্কিপ করে না দেখে আপনার সম্পূর্ণ 3টা মিনিট লক্ষ্য করবেন ধৈর্য ধরে। আজকের ভিডিও থেকে কিন্তু আপনারা 9 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন কোনো প্রকার টাকা ছাড়া। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনার যে ফোনে ডায়াল অপশন আছে, আপনার যেখানে কল দেন সেখানে, ঠিক আছে। তারপর আপনার ডায়াল করবেন স্টার। ভাই বলতাছি আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই রিকোয়েস্ট করবো, আপনাদের কাছে লস হবে না, আপনাদের ক্ষতিও হবে না। একটা সাবস্ক্রাইব করলে একটা জিমেল দিয়ে, ঠিক আছে, কিচ্ছু হবে হবে না। একটা সাবস্ক্রাইব করে আশা রইল ভাই, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ডায়াল করবেন *166, তারপর দিবেন স্টার। ভাই বলতেছি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে থেকে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপর ডায়াল করবেন 701#। তো বন্ধুরা এই কোডটি আপনারা ভালোভাবে দেখে নেন, স্ক্রিনশট করে নেন, দেখতে পাচ্ছেন। আগে স্কিপ করে চলে যায় না, বলবেন এগুলো দেখছি পাই না। ভাই আপনাদেরকে কিন্তু আমি কয়েকটি কোড দেখাবো, ঠিক আছে। এটা আপনারা বাংলালিংক সিমে ডায়াল করবেন, ঠিক আছে। এটা দিয়ে না পাইলে আপনারা কী কাজ করবেন, আপনারা স্কিপ করে ব্যাগে চলে আসবেন, ঠিক আছে। চলে আসার পর আপনার আবারও কী করবেন, আপনার ফোনে ডায়াল অপশনে চলে যাবেন। যাওয়ার পর আপনার যে কোডটি ডায়াল করবেন *121, তারপর দেবেন স্টার। ভাই বলতাছি এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, যারা সাবস্ক্রাইব করা বাকি তাদেরকে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর ডায়াল করবেন 785#, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা কী কাজ করবেন, আপনারা এই কোডটিও আপনার বাংলালিংক সিমে ডায়াল করবেন, ঠিক আছে। আপনার যদি অফারটি এই কোডটি দিয়ে যদি অফারটি থাকে রে ভাই, আপনি দেখাচ্ছি আমি, আপনি কিন্তু এই কোডটি দিয়ে আপনি 9 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। দেখেন আমি একবার পাইছি, you are not enable this is offer, ঠিক আছে, আমার নাই, একবার নিয়ে নিছে, আবার কইতে দিব ভাই। আপনার যদি নতুন সিম হয়ে থাকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আপনার তারপর লাস্টে যে কোডটি ডায়াল করবেন *121, তারপর দেবেন স্টার। ভাই বলতেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের ভিডিও দেখে এমবি পায় না এমন কোনো লোক নাই ভাই, সবাই পায় কম বেশি, ঠিক আছে। তারপর ডায়াল করবেন 701#। এটা অনেকবার দেখা হলেও এটা কিন্তু নতুন সিমে বাংলালিংক সিমে আপনারা কিন্তু 1 জিবি পাবেন এই কোডটি দিয়ে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।